যথাযথ সুযোগ পেলে আগামী অলিম্পিকে প্যারা আর্চারি দেশের জন্য সুনাম বয়ে আনবে। সকালে সাভার বিকেএসপিতে হুইল চেয়ার ও তীর ধনুক বিতরণ অনুষ্ঠানে এই আশা ব্যক্ত করেন গাজী টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক সানিয়া বিনতে মাহতাব। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন প্যারা আর্চারি অ্যাসোসিয়েশনের সভাপতি কাজী রাজিবুদ্দিন আহমেদ। সাভার প্রতিনিধি আজিমুদ্দিনের পাঠানো রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুল ফেরদৌসী।
শুক্রবার সকাল থেকেই বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে চলেছে প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজী টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক সানিয়া বিনতে মাহতাব। এ সময় তিনি বলেন, প্যারা আর্চারিতে বাংলাদেশের ভবিষ্যৎ সম্ভাবনাময়। প্রতিবন্ধীদের পাশে থাকা আনন্দের এবং ভবিষ্যতেও তাদের পাশে থাকার কথা জানান তিনি। ইভেন্টে অংশগ্রহণকারী ঝুমা আক্তারকে হুইল চেয়ার ও তীরধনুক প্রদান করেন সানিয়া বিনতে মাহতাব।
ওরা আমাদের দেশের ভবিষ্যৎ এবং আমাদের গর্ব। ওরা কোয়ালিফাই করেছে। আমি I feel proud to be part of it. চপল কাকুর সাথে একসাথে থেকে এখানে কাজ করছি।
প্যারা আর্চারি অ্যাসোসিয়েশনের সভাপতি কাজী রাজিবুদ্দিন চপল জানান, ৫৩টি দেশের মধ্যে ঝুমা প্রথম হয়েছেন। এখন লক্ষ্য অলিম্পিকে মেডেল জয়ের।
এখানে আমরা কোনো দয়া দক্ষিণের উপর অলিম্পিক বা ঘুরতে ফিরতে যাচ্ছি না, আমরা খেলতে যাচ্ছি। আমরা মেডেল পেয়ে যেমন কোয়ালিফাই করেছি, এবং মেডেলের জন্য লড়াই করতে আমরা যাব।
Jannatul Ferdousi, GTV news.